আমাদের দাবি হলো মুসলমানের আগে বিয়ে দিতে হবে।
আগে ফিডার খায় মাথা ঠান্ডা কর, তারপর দেখা যাচ্ছে।
একটা ড্যান্স দাও।
গালি দিছে।
কুত্তার বাচ্চা দাঁড়া।
কুত্তার বাচ্চা সরেনতে একটা
ভালো হয়ে যাও, বিড়াল ভালো হয়ে যাও।
একটা ভিডিও করবার দে আমাকে সর।
হ্যালো আপু, হ্যালো।
হ্যালো আপু, হ্যালো হ্যালো হ্যালো।
এ বেশি হলো আপু, এখান থেকে যাওছে।
হ্যালো হ্যালো
হ্যালো আপু, হ্যালো হ্যালো।
আবার আসছে দেখছো কি?
Hello hello hello.
কে ভাই এটা টুপিটা কি? কে আমাদের রিকোয়েস্ট করে?
এখানে বসো, আসো দুজন মিলে একটা টিকটক করি।
আসেন, আমার সাথে আসেন, আমার সাথে আসেন।
চলো চলো।
আমরা পলায় যাই, ওরা যাবে না দেখে।
এ তোমার সাথে একটা ভিডিও করবো, করবানি? আচ্ছা আমার সাথে আসো, ওরা আসতে পারবে না, এদিকে আসো। আসবা? আমার সাথে আসো, এদিকে আসো, আসো।
বিদেশে
আসো, হ্যাঁ আসো। আমরা দুজনে চলে যাবো, ওইদিকে আসো, ওরা আসতে পারবে না। এই হ্যালো, এদিকে আসো। তোমার নাম কি?
হ্যালো,
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে মিম।
এদিকে আসো, আমরা ওই যে চরকিতে উঠবো, আসো।
আরে ভাইয়া, এও যাবো বিদেশে।
হ্যাঁ ভাইয়া আসো, বিদেশে যাবো, আসো। চরকিতে গেলে আর কেউ উঠতে পারবে না, আমরা দুজন থাকবো, আসো। এদিকে আসো তাড়াতাড়ি। আসো আসো। এই যে এটাই উঠবা, ঠিক আছে? এটাই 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 আসলে উঠবা। এটাই উঠো। উঠছো? এই যে এখন আমরা কথা বলি। হ্যালো,
এখন আমরা কই যাইতেছি?
এখন এই যে আমরা পার্সোনালি কথা বলবো, কিন্তু ওরা শুনতে পাবে না, এটাই ডিস্টার্ব করতে পারবে না।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, যাওয়া।
হ্যাঁ যাবো তো ভাই, তোমাকে পরে আনবো, বুঝছো? তা আগে আমরা কথা বলে নি। আসলে কাম হবে না ভাই, তোমরা উঠতে পারবে না। এটা
ভাই আমি না ভাই, ওই
বের হবি, বের হবি কি তুই? বের হবি?
বের হইব না।
কল দিব।
যাও যাও, সরো। যাইবো না, ডিস্টার্ব করো না।
ভাই বেটারে, ভাই ওনার এত কষ্ট করে দিতেছেন ভাই, ওনার জিনিস ওনারা দিয়ে দেন।
ভাইয়া আমরা একটু বিদেশে যাইতেছি, বুঝছেন?
আমরা বিদেশ থেকে ঘুরে আসি, বিদেশি, বুঝছো? থাকো।
বিদেশ।
ভাই ভাই আমি আর
হ্যাঁ ওই যে আর শুনতে পাইবে না কথা, এখন বলো।
হ্যালো।
হুম, আমাকে না দেখ।
আচ্ছা ভাইয়া, আপনার বয়স কত?
হ্যাঁ, 19।
100?
19 হবে, 19 এপ্রিলে।
120?
হ্যাঁ, 120। তুমি
ওই যে আপনার পিছনে কিছু আগে ঘুরলো ওই পোলাটা।
আপনি কই? আপনি কই কথা বলেন?
এই যে নিচে আছে, এখন থাকো তোমরা, আমরা আবার যাব, আবার যাব বিদেশে।
আমি আমি
উঠতে পারবা না ভাই, চেষ্টা করে লাভ নেই।
আরে ভাইয়া, আমরা একটু বিদেশে গেছিলাম, বুঝছেন?
আবার চলে আসি।
কোথায় গেছিলেন আপু? কোথায় গেছিলেন?
শেষ, ওদের কণ্ঠ বলা শেষ।
ভাই তোমার বাসা কোথায়?
ও ভয়েস ঠিক করি, দাঁড়াও। হ্যালো ভাই, হ্যালো।
হুম,
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, তোমার নাম কি ভাই?
আমার নাম?
হ্যাঁ ভাই, তোমার নাম নাকি তোমার বউয়ের নাম জিজ্ঞেস কর।
আমার নাম হৃদয়।
কি নাম?
আমার নাম হৃদয়। আমার বোন নাম কম দিয়ে।
ও, একটু আগে যে মেয়েটা ছিল, এটা কি তোমার ডুয়ো লাগে নাকি?
না, আমার না, ওই পোলাটাই।
ও হ্যাঁ, ওই পোলাটার ডুয়ো ছিল বুঝছো।
ওই ওই হ্যাঁ হ্যাঁ,
মানে এই যে একটু একটু ভালো আইডি দেখছে না, আর আমার সাথে মনে করে এসে পটার পটার করতেছে। মানে কি।
ওই পোলাটা ডোম হলো মনে হয় এটা। ওই পোলাটা মেলা কোন ঘোরাঘুরি করছে, পরে গেল দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, না না, ওই মেয়েটা ওই পোলার ডুয়ো। মানে আমি একটু টেস্ট করার জন্য দেখলাম যে কি কি করে। মানে আমার এই আইডিতে আমি বেশি একটা খেলি না, আর একটা আইডি আছে, তুমি কি আমার ফ্রেন্ড হইবা?
ভাই আমি তো গেম খেলি না, প্রায় 8 দিন পর গেমে ঢুকছে আজকে।
না, যদি আমার ফ্রেন্ড হও তাহলে আমার আইডি কোড দিতেছে, আইডি কোড তোলো, রিকোয়েস্ট পাঠাও।
কাজে কাজ কাজ টাজ করি তো ভাই।